আলাইকুম, ভালো আছেন সবাই? এই বর্ণল এই বাসতলায় উপস্থিত এই এলাকার আমার পিতার বয়সী মুরব্বীরা, আমার ভাইয়ের বয়সী ভাইয়েরা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানদার ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমি Nasir morol, গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। দুই হাজার বাইশ সালের সাতাশে এপ্রিল আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। শুধু এই বাইশ সাল থেকে নয়, সেই দুই হাজার চোদ্দ সাল থেকে আজ অব্দি আমি হাজার হাজার মানুষের পিছনে আমি দরিদ্র অসহায় রোগী, আপনার বিভিন্ন দরিদ্র মানুষকে অটো সহ বিভিন্ন ধরনের অর্থায়নের ব্যবস্থা করে দিয়েছি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। যারা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, মোবাইল ব্যবহার করে তারা জানে। আপনারা যারা মোবাইল ব্যবহার করেন না, আপনাদের সন্তান কি মোবাইল ব্যবহার করে না? আপনাদের সন্তানের কাছে জিজ্ঞাসা করলে চলবে Nasir morol কি করে। আমি এই বর্ণল গ্রামের মানুষের কাছে চিরঋণী। ওই দিন আমি এসেছিলাম সেই বর্ণল গ্রামের সেই মাঠে, সেই স্কুলের মাঠে, আমাকে কেন্দ্রের মাঠে যে আমাকে এই এলাকার মানুষ আমাকে যে ভালোবাসা দিয়েছে, এর জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। কারণ আমি একটা কথা বলতে চাই, যদি আমার যে মানুষকে সাহায্য সহায়তা করছি, এগুলা কি আমি কোন ধরনের সরকারি অর্থায়নে করছি? আমার পিতা মাতার পকেট থেকে টাকা নিয়ে তাদের কাছে চায়া চায়া আমি আপনাদের বিপদ আপদের, গরিব দুঃখী মানুষের বিপদ আপদে পাশে থাকার চেষ্টা করছি। এখন আমি যদি সরকারি অনুদান পাই, দেন আমি ঘরের তাই যদি মানুষের পিছনে টাকা ভাঙতে পারি, মানুষের উপকার করতে পারি, তাহলে আমি কি সরকারি টাকা পকেটে করবো করবো? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন রইল, আপনারা বিগত পাঁচ বছরে ভাইস চেয়ারম্যানের কোন কাজ দেখছেন? দেখছেন? ভাইস-চেয়ারম্যান যে একটা চেয়ার, এই চেয়ারটার কি কাজ আছে না? এটা কি হুদাই দিছে চেয়ারটা? আপনাদের ঘরে চেয়ারটা কি হুদাই দিছে? এই চেয়ারটার নিশ্চয়ই কোনো কাজ আছে। ভাইস-চেয়ারম্যান প্রার্থী হইলাম, এটা হইলাম কি কারণে? ভাইস-চেয়ারম্যান যে একটা চেয়ার এটা যে দিছে, এটা তো অবশ্যই কাজ আছে, আছে না? এটা তো হুদাই না। এই চেয়ারটার যে কাজ আছে, এই কাজটা কি আপনাদের দেওয়ার দরকার না? দেওয়ার দরকার না? এই কাজটা কি, এটাই আমি আপনাদের দেওয়া এবার চাই, আমার পাঁচটা বছর আপনাদের সুযোগ দেন। এই কাজটা কি, এটা আমি দেখাইতে চাই আপনাদেরকে। আমি ঘরের টাকা যদি আইনা মানুষের উপকার করতে পারি, তাহলে আমি সরকারের টাকা মাইরা খাবো না ইনশাল্লাহ। আমার একটাই কথা আপনাদের কাছে, আমি নাসির আপনাদের সন্তানের মতো, এখানে উপস্থিত বেশিরভাগ বাবাদের আমি সন্তানের মতো, আমার ভাইদের আমি ভাইয়ের মতো। তাই আপনাদের কাছে আমি পায়ে হাত রেখে, আমার বাবারা, আমার ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে সন্তান হিসাবে এখানে বেশিরভাগ মানুষের আমি সন্তানের মতো, আমার বয়স কম, মাত্র সাতাশ সাতাশ আঠাশ বছর, আমি সন্তানের মতো, আর দু একজনের আমি ভাইয়ের মতো। আমি আপনাদের পায়ে হাত রেখে সন্তান হিসাবে, ভাই হিসাবে অনুরোধ করে বলতে চাই, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, অনুরোধ আপনাদের কাছে, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই। আরেক আরেকটি কথা, আচ্ছা আমি আমি একটু কথা বলি। এখন এই যে আপনার এখন ভাইস-চেয়ারম্যান প্রার্থী পাঁচ বছর যদি আমি হইতে পারি, তাহলে আমার কাজ দেওয়া হইতে মনে আপনার, আমার তো বয়স কম, আমার তো এরপর একটা বড় স্বপ্ন থাকতেই পারে যদি হায়াত দেয় আল্লাহ। পরে ওই সময় আমি যদি আসি, আমি যদি কাজ করতে পারি, তাহলে আপনাদের কাছে আর ভোট চাইতে হইব না, আপনারা এমনি ভোট দিবেন। আর যদি আমি কাজ না করি, আমি মানুষের মধ্যে পড়ি, তাহলে কি আপনারা আর আমার সুযোগ দিবেন? আপনারা তো আর ভোট দিবেন না। আমার অবশ্যই আপনার বেলায় কাজ করতে হইব, কারণ আমার ভবিষ্যতে আমার অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে। আমি আপনাদের দেহা দিতে চাই, পাঁচটা বছর আমার আপনার সুযোগ দিয়ে দেখেন, আর নাহলে জীবন আপনাদের সামনে আমি আসবো না। আরেকটি কথা, আমার ঘরের মা বোন বা বাজারের অনেক লোকজন কিন্তু এখানে উপস্থিত নাই। আমি আমি সন্তান হিসাবে আমার ভাইদের কাছে, ভাই হিসাবে আর ছেলে হিসাবে আপনাদের কাছে কি আমি দাবি করতে পারি না? আপনাদের কাছে আপনারা আমার দশটা ভোট কামায় দিবেন, এটা আমি দাবি করতে পারি না? আমি যদি দাবি করতে পারি, আমার আরেকটা ভুল হয়েছে যে আমি এখানে আসার পরে সবার সাথে দেখা করার দরকার ছিল, কিন্তু আমি হাতে হাত মিলানোর দরকার ছিল, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আমার আরো অনেক প্রোগ্রাম আছে, আমার সময় আজকে অনেক কম, তাই আমি আপনাদের সামনে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কাছে যেতে পারি নাই। আপনাদের মতো আরো অনেক মানুষ আমার জন্য বসে আছে। এই বন্ডল গ্রামের মানুষের প্রতি আমি চিরঋণী। আমার কথা হলো আমি পাশ করি আর ফেল করি, আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে আছি, পাশ করি আর ফেল করি, আমি বন্ডল গ্রামের মানুষের সাথে আছি ইনশাল্লাহ। আরেকটি কথা বাবারা, আপনাদের এই শ্রীপুর থানার সব জায়গায় আত্মীয় স্বজন আছে, আছে না? আমার সন্তান যদি নির্বাচনে দাঁড়ায়, বাবারা কি খাটে না, কাজ করে না? ভাই যদি নির্বাচনে দাঁড়ায়, ভাইয়ের জন্য ভাইরা কি খাটে না, কাজ করে না? কারণ আমি যে আপনাদের সন্তান, আমার আমি যে আপনাদের বাপ বানাইলাম, আপনাদের ভাই বানাইলাম, আমি কি আপনাদের সন্তান আর ভাই না? আমার জন্য কি আপনারা আমার মাদের যখন পাড়া প্রতিবেশীর সাথে কথা হয় তখন কি কইতে পারে না? আমার বাবাদের যখন কথা হয়, ভাইদের যখন বাজারে কথা হয়, যে আমার বাইকটা আমার বাইক না বা আমার সন্তানের মতো একটা ছেলে নির্বাচনে দাঁড়াইছে ভাইস-চেয়ারম্যান পদে, তার মার্কা হইলো বই মার্কা, তারে বই মার্কায় ভোট দিতে হইব। অনেক আত্মীয় স্বজন বা পরিবার পরিজন আপনাদের কথায় কি ভোট দিব না? সর্বপ্রথম কাজ হলো পরিবারের প্রত্যেকটা ভোট কনফার্ম করা, নাকি? আপনাদের কাছে আরেকটা কথা আমার, যে আপনারা যারা আছেন তাদের কাছ থেকে আমি কোটি কোটি টাকা পেয়েছি, লাখ লাখ টাকা পেয়েছি সন্তান হিসাবে। আমি কি চাইছি, এক টাকা খরচ দেবো ফোনে আপনারা কল দা কই ভাই যে আমাদের ভাই কারিছে, বাইশ টাকা কারিছে, সন্তান কারিছে, তার সন্তানের মতো লাগছে, তার লাগে একটা ভোট চাই। এরকম অনেক আত্মীয় স্বজন আছে না শ্রীপুর থানার বিভিন্ন জায়গায়? এত লোক কি সন্তানের লাগে আপনারা কথা না, তাদের কাছে ভোট চাইতেন না? আরেকটা, আমি কিন্তু একেবারে গ্রামের ভাষায় কথা কইতাছি আপনাদের লগে। আরেকটা কথা হইলো, ওই যে কথা আছে না, আমি যদি আপনাদের লগে, আমি শ্রীপুরের সন্তান, আমিও তো ভাষা পারি, আপনাদের ভাষা পারি না। মনে আমি এনে শ্রদ্ধা পারি, আপনারা কইবেন যে বিদেশি কুত্তার মতো বক্তব্য দেওয়া শুরু করছে, নাকি কথা খারাপ কইছি? অন আমি এলো গ্রামের মানুষ, আপনাদের কাছে আইছি, আপনাদের মতো যদি আমি না মিশি তাহলে কি আমি আপনাদের সন্তানের মতো হইলাম? আমি আপনাদের মতো মিশবার চাই আপনাদের সাথে। আরেকটা কথা, আপনারা এই গ্রামের মানুষ তো আমার ঋণী করছেন, এই এলাকার মানুষের মনে হয় ইচ্ছা আছে, বা যারা আমার বাইরে আছে তাদের মনে ইচ্ছা আছে একটা অনুষ্ঠান করার। অনুষ্ঠান একটা করবেন, আমি তো জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমার পাস করা লাগবে অনুষ্ঠান করার লাগে, পাস করা লাগবে অনুষ্ঠান করার লাগে। পাস করলে যে অনুষ্ঠান করতে পারবেন এটা কোনো কথা? পাস করুন না আর ফেল করি। আপনারা অনুষ্ঠান এই এলাকাত করবেন, বারবার করবেন, আমি বারবার আমি ইনশাল্লাহ। যত মসজিদ মাদ্রাসার উন্নয়ন আছে, পাস ফেল বিষয় না, যদি কাজ করার ইচ্ছা তাই মনেতে পাস করলেও কাজ করা যায়, ফেল করলেও কাজ করা যায়, ইচ্ছা থাকলে। আমি যদি কাজ করতে চাই, আমি কি করছি, বাড়িতে টাইম না যদি কাজ করতে পারি, আমি আপনি করলে কাজ করতাম না ফেল করলে। হ্যাঁ, তা আমি কথা দিয়ে গেলাম, আমি আপনাদের পাশে আছি, আর কোনো কথা নাই। বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, পরে হয়ে যাবেন বিরক্ত করবেন বেশি বড় বক্তব্য থেকে। আমি অন্য মানুষের মতো মরার সময় খালি বুয়ার মধ্যে মাটি চাপা দিবার আইতাম না, আমি সব সময় আমার আপনাদের লগে ইনশাল্লাহ। আরেকটা কথা হইলো যে আপনার ঘর ভালোবাসার প্রতি আমি তো ঋণী হয়ে গেছি, তাহলে সন্তান হিসাবে ভাই হিসাবে আপনার ঘর আমার কিছু দিউল লাগতো না? দিউল লাগবো নাকি লাগবো না? আপনার ঘর আরেকটা কথা দেওয়া দিলাম, আপনার ঘর এলাকার যতই মসজিদ আছে, যতগুলো এই বন্ডঙ্গলাময় মসজিদ আছে, আমি পাস করি আর ফেল করি, নির্বাচনের পরে আমি প্রত্যেকটা মসজিদে আপনার ঘরে পাঁচ হাজার করে টাকা দেব ইনশাল্লাহ। এই কথা বলে আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আপনাদের দোয়া চেয়ে আবারও আমি আপনাদের পায়ে হাত রেখে সন্তান হিসাবে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে, আমি আপনাদেরকে ভাই হিসাবে ক্ষমা চেয়ে, আমি আপনাদের দোয়া চেয়ে, সমর্থন চেয়ে আপনাদের কাছে একটা সুযোগ চাই। অনুরোধ বাবারা, ভাইরা, আপনারা আমাকে একটা সুযোগ দেন, আমি আপনাদের জন্য কাজ করতে চাই। সুযোগ দিবেন তো সবাই? হাত তুলে দিবেন সবাই, হাত তুলে দেন বাবারা, সুযোগ দিবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।